নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন nios news. তো ভিডিওটি শুরু করার আগে আমি একটি অনুরোধ করব আপনাদেরকে, যদি আপনাদের কাছে পাঁচশো ছয়ের ওপর সেট এ, সেট বি এবং সেট সি থেকে থাকে তাহলে অবশ্যই মেল করে দেবেন আমাদের এই মেল আইডিতে help dot N I O S news at the rate Gmail dot com. তো আমি গতকালকের ভিডিওতে বলেছিলাম আপনাদের যখন সাজেশন তৈরি করবেন তখন আমাদের যে সাজেশনগুলো এর আগে যখন পরীক্ষা হয়েছিল আপনাদের কোর্স ফাইভ জিরো সিক্স এবং সেভেনের, তো সেই প্রশ্নগুলো থেকেই আপনারা কমন অবশ্যই পাবেন। তবে সেক্ষেত্রে যেটা করতে হবে, সেই পরীক্ষাতে আপনাদের যে প্রশ্নগুলি এসছিল, লাস্ট যে পরীক্ষাটি হয়েছে যেটা ক্যান্সেল হয়ে গেছে, তো সেই প্রশ্নগুলিকে বাদ দিয়ে আমাদের সাজেশন থেকে আপনারা বাকি যে প্রশ্নগুলো থাকবে সেগুলোই আপনাদের ফাইনাল সাজেশন হবে। তো আমি গতকালকেই বলেছিলাম, যদি আপনারা হয়তো আগের বারের যে প্রশ্নটা সেটা হয়তো হারিয়ে ফেলেছেন বা কোনো সমস্যা হতে পারে, তো তার জন্য আমি আপনাদেরকে পাঁচশো সাতের ওপর এই ভিডিওতে আমি পাঁচশো সাতের ওপর যে তিনটে সেট আপনাদের রয়েছে, সেট এ, সেট বি এবং সেট সি, সেই তিনটে সেটের পিডিএফ ফাইল আমি দিয়ে দিলাম, ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দিলাম। আপনারা সেই পিডিএফ ফাইলগুলো ডাউনলোড করে নেন এবং সেখান থেকে আপনারা সেই প্রশ্নগুলিকে বাদ দিয়ে দেন এবং আমাদের সাজেশনের লিঙ্কটিও আমি দিয়ে দিলাম পাঁচশো সাতের ওপর, তো সেইখান থেকে সাজেশনটিও ডাউনলোড করে নেন এবং আপনারা একটা ফাইনাল সাজেশন তৈরি করে ফেলুন, কারণ আর বেশি সময় নেই। এবং তারপরেই আপনারা আমি যেভাবে বলেছি সেভাবে প্রিপারেশান নিতে থাকুন। আশা করছি আপনাদের পরীক্ষাতে কোনো অসুবিধা হবে না। এবং আমি আগামী এই কয়েকদিনে আরও বিভিন্ন ধরনের সাহায্য আমি করছি আপনাদেরকে এমসিকিউ এবং অন্যান্য বিভিন্ন বিষয়ের ওপর। তো সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের এবং প্রতিটি ভিডিও অবশ্যই দেখতে ভুলবেন না। এখানেই ভিডিওটি শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।